প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক যে বেসিক টেট 6 মাস ও 3 মাস মেয়াদি তাত্ত্বিক পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষার কারিকুলাম কিছুটা চেঞ্জ হয়েছে। আগে যেভাবে প্রশ্ন আসতো এখন ঠিক একটু চেঞ্জ হয়েছে। 2025 সালে কারিকুলাম একটু চেঞ্জ হয়েছে, সেটা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এবং ডাটাবেস প্রোগ্রামিং দুইটার ক্ষেত্রেই। তো কারিকুলামটা চেঞ্জ হয়েছে, প্রশ্ন বিন্যাসও একটু চেঞ্জ হয়েছে। তো কেমন প্রশ্ন আসতে পারে, কেমনভাবে প্রশ্ন আসবে, চলুন আমরা একটু দেখি। এটা হচ্ছে 2025 সালের একটি প্রশ্ন। আগে প্রশ্নগুলো এমন ছিল, কিন্তু এখন এইরকম থাকবে না, একটু চেঞ্জ হবে। তো কি কি বিষয়ে প্রশ্ন থাকবে, কেমন প্রশ্ন থাকবে, চলুন আমরা একটু বিস্তারিত দেখি। চূড়ান্ত মূল্যায়ন নম্বর বিন্যাস, মোট নম্বর 60, ইংরেজি 10, ট্রেড 50, সময় হচ্ছে 1 ঘন্টা। তো তাত্ত্বিক চূড়ান্ত ট্রেড 50 নম্বর, এর ভেতরে প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ, শূন্যস্থান, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে এমসিকিউ থাকবে 10টা, প্রশ্ন হচ্ছে 10টা এমসিকিউ থাকবে, 1 মার্ক করে, মোট মার্ক 10। এরপরে শূন্যস্থান থাকবে হচ্ছে 14টা, প্রতিটা 1, মোট মার্ক 14। আচ্ছা, এইভাবে অতি সংক্ষেপে প্রশ্ন, প্রশ্ন সংখ্যা 14, প্রতি প্রশ্নের মান 1, মোট নম্বর হচ্ছে 14। এরপরে নতুন যেটা সংযোজন বা নতুন যেটা যোগ হয়েছে প্রশ্নের সাথে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। লক্ষ্য করুন, সংক্ষিপ্ত প্রশ্নটা আগে ছিল না, মানে 2025 সালের জানুয়ারি টু জুন সেশনেও এটা ছিল না, এখন এটা নতুন অ্যাড করা হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 4টে থাকবে, প্রতি প্রশ্নের মান থাকবে 3, মোট মার্ক 12। অর্থাৎ আপনাকে সংক্ষিপ্ত প্রশ্ন 4টে থাকবে, 3টে করা লাগবে, 3টে উত্তর দিলেই আপনি প্রত্যেক মান 3, 3 4 12। তাহলে এখানে মোট মার্ক হচ্ছে আপনি পাবেন 50, মোট মার্ক 50, সর্বমোট 42টি প্রশ্ন, মার্ক হচ্ছে 50। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে তাত্ত্বিক চূড়ান্ত ইংলিশ 10 মার্ক, 10 মার্কের ইংরেজি প্রশ্ন থাকবে। কি কি থাকবে সেটাও এখানে দেওয়া আছে। শর্ট কোশ্চেন থাকবে হচ্ছে topic general knowledge, short question থাকবে হচ্ছে 2টা 2 mark. Translation from Bangla to English এটা থাকবে হচ্ছে 3টে 3 mark. Translate from English to Bangla এটা থাকবে 2টা 2 mark. Fill in the gap এটা থাকবে 3টা 3 মার্ক। অর্থাৎ এইগুলো আগের মতোই আছে, এখানে নতুন করে সংযোজন করা হয়েছে এই সংক্ষিপ্ত প্রশ্নটা, যার মার্ক কিন্তু 3, যার মার্ক 3, অর্থাৎ চারটের প্রশ্ন থাকবে 3 মার্ক করে 12। এখন চলুন দেখি আমাদের প্রশ্নগুলোর উত্তর কেমনভাবে দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করুন, অতি সংক্ষেপে উত্তর। তো কিভাবে আপনারা উত্তরটা দেবেন যেন স্যারদের বুঝতে সুবিধা হয় এবং আপনি মার্কটা সম্পূর্ণ পান। এখানে আমি কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন যেহেতু অতি সংক্ষেপে উত্তর, সেহেতু আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এখানে প্রথম প্রশ্ন লেখা আছে ইমেল অ্যাড্রেস এর স্ট্রাকচার দেখাও। প্রথম প্রশ্ন হচ্ছে ইমেল অ্যাড্রেসের স্ট্রাকচার দেখাও, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো সম্পূর্ণ প্রশ্ন আপনারা খাতায় লিখবেন না, শুধু উত্তর লিখবেন। কিভাবে লিখবেন? এই যে এইভাবে, যে প্রশ্ন নং 1 নং প্রশ্ন উত্তর, এইভাবে লিখলে সম্পূর্ণ মার্ক পাবেন আপনারা, স্যারদের বুঝতে সুবিধা হবে এবং মার্কটা সঠিকভাবে বিন্যাস করা যাবে। 1 নং প্রশ্ন উত্তর। এখানে আর একটা বিষয় আমি আপনাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে লক্ষ্য করুন, এখানে 11 নম্বর একটি প্রশ্ন দেওয়া আছে, যেখানে লেখা আছে দুটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লেখো। তো অনেকে আছে কি, অনেকে লেখে যে দুটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম হলো এইভাবে লেখে, প্রশ্নটা লিখে নিয়ে তারপরে, কিন্তু না, সঠিকভাবে উত্তর লিখতে হবে ঠিক এইভাবে। 11 নং প্রশ্ন উত্তর অ্যাভাস্ট কমা ক্যাসপারস্কাই, হয়ে গেল দুইটা অ্যান্টিভাইরাসের নাম। এইভাবে আপনারা যদি উত্তর লেখেন তাহলে খুব সহজেই স্যারদের বুঝতে সুবিধা হবে এবং নম্বরটা সম্পূর্ণ পাবেন। এখানে আর একটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে 14 নং একটি প্রশ্ন দেওয়া আছে, যেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। এখানে শূন্যস্থান পূরণ লক্ষ্য করুন, শূন্যস্থান পূরণটা কিভাবে দিবেন? এসকিউএল এর পূর্ণরূপ হলো ড্যাশ। আপনি খাতাতে এসকিউএল এর পূর্ণরূপ তারপরে উত্তর লিখবেন না, সেটা হবে না। আপনি জাস্ট এইভাবে দেবেন, 14 নং প্রশ্ন উত্তর স্ট্রাকচার কোয়ারিজ ল্যাঙ্গুয়েজ, বা যেই উত্তরটা সেইটা লিখে দেবেন। এইভাবে লিখলে সম্পূর্ণভাবে আপনারা মার্কটা পাবেন। আমি দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে জড়িত, আমি 10 বছর যাবৎ এই পেশার সাথে আছি এবং খাতা দেখছি নিয়মিত। তো অনেকে ভুল লেখে, আপনারা ভুল লিখবেন না, আমি যেভাবে বললাম এইভাবে লিখলে আপনারা সঠিক নাম্বারটি পাবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই, এইটা হচ্ছে কম্পিউটার অফিস এ্যাপ্লিকেশন, বিষয় কোড 76। আপনারা যারা ডাটাবেস প্রোগ্রামিংয়ে আছেন তাদের কি, তাদের হচ্ছে লেখা থাকবে, তাদেরটা লেখা থাকবে হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের জায়গায় লেখা থাকবে ডাটাবেস প্রোগ্রামিং এবং এই 76 কোডের জায়গায় 79। এইটা হচ্ছে যারা ডাটাবেস তাদের জন্য, যারা অফিস তাদের জন্য যেমন আছে এখানে কম্পিউটার অফিস এ্যাপ্লিকেশন 76, এটাই থাকবে। শিক্ষার্থী, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।